হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, সরস্বতী মহাভাগ্যে বিদ্যা কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে। তো সকলকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের সরস্বতী পূজার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে অনেকেই প্রশ্ন করেন যে সরস্বতী পুজোর দিন নাকি কোনো ধরনের লেখাপড়া করা যায় না। এই নিয়ে আমাদের যারা স্টুডেন্ট রয়েছে, ছাত্র রয়েছে, যারা লেখাপড়া করেন, তারা অত্যন্ত কনফিউশনে পড়ে যান। তো এই কথাটি আদৌ সত্য নয়, এটি একদমই মিথ্যা কথা। কেন মা সরস্বতী স্বয়ং গোলক বৃন্দাবনে ভগবানের পাদসেবা করেন। তো সেই জন্য সেই দিন যদি কেউ গ্রন্থ অধ্যয়ন করেন, আর সেই গ্রন্থ অধ্যয়নের মাধ্যমে যে অক্ষর ব্রহ্মের অর্চনা হবে, তার মাধ্যমে সরস্বতী দেবী অত্যন্ত পুষ্ট হবেন এবং সন্তুষ্ট হবেন। কেননা যেহেতু তিনি স্বয়ং গোবিন্দের উপাসক এবং গোবিন্দের সেবা করছেন। তবে সেই সঙ্গে আমরা যখন গ্রন্থ অধ্যয়ন করব, তখন আমরা অবশ্যই তাকে প্রণাম নিবেদন করতে পারি। কেননা আপনারা সকলেই জানেন, যখন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস ব্রহ্মসূত্র লিপিবদ্ধ করেছিলেন, তখন তিনি তার পূর্বে তাকে বন্দনা করেছিলেন। নারায়ণম নমস্কৃত্য নরচৈব নরোত্তমম দেবীম সরস্বতী ব্যাসেন তত জয় মুদিরায়। তা আমরাও সেই গ্রন্থ অধ্যয়নের মাধ্যমে আমরা সেদিন তাকে বন্দনা করতে পারি। তাতেই তিনি অত্যন্ত সন্তুষ্ট হবেন, প্রীত হবেন এবং সেই সঙ্গে গোবিন্দ সেবাও আমাদের হবে। কেননা শাস্ত্রে বলা হয়েছে, সাধ্য সাধন তত্ত্ব যা কিছু সকল হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। তো সেই দিন হরিনাম করতে পারি, শাস্ত্র অধ্যয়ন করতে পারি, এর মাধ্যমে সরস্বতী দেবী অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং আমাদের লেখাপড়াও এগিয়ে যাবে। হরে কৃষ্ণ, হরি বল।